চলে এসেছি তোমাদের প্রথম শ্রেণীর আমার বই তৃতীয় পর্বের, দেখো দুশো পঁচিশ এবং দুশো ছাব্বিশ পাতার পড়া নিয়ে। তাহলে আগে এই পাতায় শিখন পরামর্শ কি বলছে আমরা আগে দেখে নেই। কি লেখা আছে না, শিক্ষার্থীরা উপরের পাঠটি সহজ পাঠের ছায়ার ঘোমটা এর ভিত্তিপাঠ হিসেবে পড়বে। কেমন? তাহলে চলো উপরে কি লেখা আছে আমরা দেখে নিই। বলছে এসো ছবি দেখি আর পড়ি, তাই তো? তাই ছবিতে দেখা যাচ্ছে কি না, একটা রাস্তার ছবি, পাশে বাড়ি আছে, একটা লোক দাঁড়িয়ে আছে এবং পাশে বিদ্যুতের খুঁটি মই ঠেকানো আছে, তাই তো? তাহলে চলো আমার সঙ্গে তোমরাও সুন্দর করে রিডিং পড়া অভ্যাস করে নাও। বলো, পথে লোক চলে, পথের পাশে বিজলি বাতির খুঁটি। এই যে বলেছিলাম বিদ্যুতের খুঁটি অর্থাৎ বিজলি বাতির খুঁটি। মইটা খুঁটিতে হেলান দিয়ে রেখেছে, এই যে মই খুঁটিতে হেলান দেওয়া আছে। পাশে কালুদা দাঁড়িয়ে আছে। তাহলে আমরা এই লোকটার কী নাম জানলাম? লোকটির নাম হচ্ছে কালুদা। কেমন? বিজলির তার সারাই হবে। তাহলে অর্থাৎ কি বুঝতে পারলাম না, ঝড় হয়েছিল, সেই ঝড়ে কি বিজলি বাতির তার ছিঁড়ে পড়েছে, সেই তার সারানোর জন্যই এখানে মই আনা হয়েছে, কালুদা এসেছে তার সারাই করবে বলে, তাই তো? এরপরে দেখো নিচে কি লেখা আছে না, সামনের মাঠে চলেছে ফুটবল খেলা, রেবা দেখে আর তালি দেয়। এই যে, তাহলে মেয়েটির নাম কি পেলাম আমরা? রেবা, তাই তো? আর সামনের মাঠে কি চলছে না, ফুটবল খেলা চলছে। এই যে বাচ্চা দুটো খেলছে আর একজন সাইকেল নিয়ে চলেছে। তারপরে কি বলেছে, ওপারে আসগর চাচার দোকান। তাহলে এই দোকানটা হচ্ছে আসগর চাচার, তাই না? দোকানে চাচার মন নেই। তবে দোকান খুলেছে চাচা, কিন্তু চাচার মন নেই, কারণ কি, মাঠে ফুটবল খেলা হচ্ছে নিশ্চয়ই, সেই জন্যই। সাইকেল চেপে পিয়ন দাদা আসছে যে, সাইকেল চেপে কে? যে পিয়ন দাদা, মানে পোস্ট অফিস থেকে যারা চিঠি দিতে আসে বাড়িতে বাড়িতে, তার দিকে পিয়ন বলে, কেমন? কাঁধে তার ঝোলা, এই যে কাঁধে ঝোলা আছে দেখতেই পাচ্ছ, ঝোলায় চিঠির গোছা। তাহলে ঝোলার মধ্যে কি আছে না চিঠি আছে। তাহলে তোমরা এভাবে এই পাতাটি সুন্দর করে রিডিং পড়ে নিও, কেমন? তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতায় কি বলেছে না, শিক্ষার্থীরা উপরের কর্মপত্রটি যোগের প্রয়োগের জন্য ব্যবহার করবে, কেমন? তাহলে আমাদেরকে এই পাতায় কি করতে হবে?
না, এখানে লেখা আছে নানাভাবে পাঁচ বানাই। তাহলে এখানে পাঁচ লেখা আছে, আমাদেরকে নানাভাবে পাঁচ বানাতে হবে, কেমন? তাহলে চলো আমরা একটা সুন্দর ছন্দের মাধ্যমে পাঁচ বানাবো, কেমন? এখানে শূন্য আছে, এক আছে, তবে নিচেগুলো পরপর আমি শূন্য থেকে পাঁচ অবধি লিখে দিচ্ছি। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ঠিক আছে? এরপর ডান দিক থেকে শূন্য থেকে এদিকে চলে আসব। তাহলে পাঁচ যুক্ত শূন্য সমান পাঁচ, চার যুক্ত এক সমান পাঁচ, তিন যুক্ত দুই সমান পাঁচ। তাহলে দুই এখানে আছে, তাহলে এখানে হবে তিন, তিন যুক্ত দুই বা দুই যুক্ত তিন সমান পাঁচ, এখানে চার, চার যুক্ত এক সমান পাঁচ, আর এখানে লেখাই আছে পাঁচ যুক্ত শূন্য সমান পাঁচ, কেমন? তাহলে এইভাবে এটা করে নিও। এরপরে কি বলেছে, নানাভাবে ছয় বানাই। তাহলে এখানে ছয় আছে, একই রকমভাবে আমরা এখানে শূন্য আছে, পরপর লিখে দেবো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, কেমন? ঠিক এখান থেকে আবার শূন্য দিয়ে শুরু হবে। তাহলে ছয় যুক্ত শূন্য সমান ছয়, পাঁচ যুক্ত এক সমান ছয়, চার যুক্ত দুই সমান ছয়, তিন যুক্ত তিন সমান ছয়, চার যুক্ত দুই সমান ছয়, পাঁচ যুক্ত এক সমান ছয়, আর এখানে লেখাই আছে ছয় যুক্ত শূন্য সমান ছয়, কেমন? তাহলে এইভাবে এটা করে নিও। এরপর দেখো কি বলেছে, না নানাভাবে সাত বানাই, কেমন? তাহলে এখানে সাত লেখা আছে, আমাদেরকে সাত বানাতে হবে, ঠিক আছে? তাহলে এখানে শুধু সাত লেখা আছে, বাকি আর কিচ্ছু লেখা নেই। তাহলে সাত যুক্ত কি হবে এখানে, না শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবার ডান দিক থেকে তুমি বাম দিকে যাও, তাহলে ছয় যুক্ত এক সমান সাত, পাঁচ যুক্ত দুই সমান সাত, চার যুক্ত তিন সমান সাত, তিন যুক্ত চার সমান সাত, পাঁচ যুক্ত দুই সমান সাত, ছয় যুক্ত এক সমান সাত, আর এখানে তো লেখাই আছে সাত যুক্ত, আমি শূন্য লিখে দিয়েছি, সমান সাত, কেমন? তাহলে এভাবে তোমরা এই পাতাটা সুন্দর করে করে নিও। আর আমার চ্যানেলটি অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।